What a motion poster boss, what a motion poster. Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড এক্সাইটিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো এই মাত্র আমি ফেসবুকটা ওপেন করলাম অ্যান্ড ধামাকেদার একটা আপডেট পেয়ে আমি জাস্ট ছিটকে গেলাম বন্ধুরা। এসভিএফ কি শুরু করেছে, এটা এসভিএফ প্রোডাকশন হাউস কি শুরু করেছে, একের পর এক কী কী জিনিস তারা আনতে চলেছে, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা। ফেসবুকটা খুলেই দেখি এসভিএফ একটা পোস্ট করেছে জাস্ট এইমাত্র। পোস্টটা হচ্ছে Shakib Khan এর আপকামিং যে সিনেমাটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড রয়েছে গোটা বাংলাদেশবাসী এবং সাকিবিয়ান্স ফ্যান্সরা, যারা Shakib Khan এর সিনেমা দেখতে ভালোবাসে, সেই Shakib Khan এর আপকামিং সিনেমা তুফান, যে সিনেমাটা নিয়ে এতটা এক্সাইটেড, সেই তুফান সিনেমার মোশন পোস্টার রিলিজ করে দিল এসভিএফ। সো বুঝতে পারছো, জাস্ট কিছু সেকেন্ডের, কয়েকটা সেকেন্ডের, ষোলো সতেরো সেকেন্ডের একটা মোশন পোস্টার, যেটা কিন্তু দম লাগিয়েছে ভাই। সত্যি কথা বলতে সেটা বানাতে দম লাগে এবং আমি জানি না যে এই সিনেমাটা কী কী রেকর্ড ভাঙতে চলেছে জাস্ট। তো চলো সবার প্রথমে তোমাদের সাথে একসাথে আমিও পোস্টারটা একবার দেখে নিই, তারপরে আমি আমার রিয়াকশানটা দেবো। তো চলো দেখে নেওয়া যাক। সেরা ভাই, ও Shakib Khan সত্যি বস, বাংলাদেশের একটাই কিং, তার নাম Shakib Khan, এটা আমি মেনে নিচ্ছি আজকের। অ্যান্ড আমি আগেও প্রিভিয়াস ভিডিওতে বলেছি যে বাংলাদেশের সিনেমা আমার অতটাও যে ভালো লাগে, সব সিনেমা যে দেখি সেটা নয়, বাট কমার্শিয়াল সিনেমার দিক থেকে আমি যদি বলি বাংলাদেশের নাম্বার ওয়ান একজনই রয়েছেন মেগাস্টার Shakib Khan, তার ধারের কাছে কেউ আছে বলে আমার মনে হয় না। সমস্ত অভিনেতাদের সম্মান জানিয়েই বলছি, বাংলাদেশের সমস্ত শিল্পীদেরকে সম্মান জানিয়েই বলছি, Shakib Khan এর যে কোয়ালিটি, Shakib Khan এর যে ফেস ভ্যালু, Shakib Khan এর যে একাগ্রতা, Shakib Khan এর যে অ্যাটিটিউড, সেই জিনিসগুলো বোধহয় আর কারোর মধ্যে নেই। পুরোপুরি তুফান সিনেমাটা তোমরা দেখতে পেলে বন্ধুরা, টিজারটা মানে মোশন পোস্টার টাইপের একটা বানানো হয়েছে, কিভাবে একটা গ্রাফিক্সের মাধ্যমে তৈরি করেছে, এবং লাস্টের দিকে যখন Shakib Khan কে ওইভাবে সোয়াগ লেভেলে যখন দেখানো হচ্ছে বন্দুকটা নিয়ে, আলটিমেট মাফিয়া গ্যাংস্টার মনে হচ্ছে, কিন্তু প্রপার লাগছে। একটা রেড শেড দেওয়া হয়েছে, রেড কালারের একটা শেডের মধ্যে দেওয়া হয়েছে, প্রচণ্ড বেশি বোল্ড রক্তের একটা জিনিস কিন্তু দেখানো হবে, লেয়ার্স দেখানো হবে সিনেমাটার মধ্যে, প্রচণ্ড অ্যাকশান অ্যান্ড র লেভেলের কিন্তু অ্যাকশান থাকবে, যেটা কিনা বলিউডে আমরা দেখতে পাই সচরাচর, সেরকম বাংলায়। এবং Shakib Khan কে এইভাবে যে এসভিএফ ইউজ করছে, কাজে লাগাচ্ছে Shakib Khan এর ট্যালেন্টটাকে, এটা দেখে ভীষণ ভালো লাগছে। তার কারণ আমরা আগে জানতাম যে এসকে মুভিজ ছাড়া Shakib Khan কে কেউ সেইভাবে কিন্তু ইউজ করে না, ইন্ডিয়াতে বলছি আমি, ইন্ডিয়ার যে বাংলা সিনেমার কথা বলছি।
বাট তা নয়, এসকে মুভিজ ছাড়াও যে এসভিএফ Shakib Khan এর কথা ভেবেছেন, এবং আমি একটা কথা বারবার বলি যে যে সুপারস্টারের বা মেগাস্টারের ট্যালেন্ট থাকবে তাকে বারবার কিন্তু প্রোডাকশান হাউস এটা অ্যাপ্রোচ করবে, তাদেরকে নেওয়ার চেষ্টা করবে অ্যান্ড ভালো কাজ বানানোর কিন্তু তাদের মধ্যেও চেষ্টাটা থাকবে। সো রায়হান রাফিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা সিনেমা বানানোর জন্য। And entire team of Toofan, নামটাও জবরদস্ত দেওয়া হয়েছে, ঠিক আছে। তুফান নামের একটা বহুদিন আগে আমাদের বাংলা সিনেমাও ছিল, তুফান নামে অনেক সিনেমা কিন্তু রয়েছে যদি আমরা খোঁজ খবর নিয়ে দেখি, বিভিন্ন রিসার্চ করি। বাট হ্যাঁ, ওই নামটার সাথে না যে কোনো সিনেমার একটা পিক জায়গা থাকে। তো তুফান সিনেমাটা আমার মনে হয় এর থেকে ভালো নাম আর হতে পারে না। যেভাবে গ্যাংস্টারের একটা এরা দেখানো হবে এবং Shakib Khan কে যেভাবে যেভাবে জায়গা দেওয়া হয়েছে, স্পেস দেওয়া হয়েছে এই সিনেমার সিনেমাটাতে, মানে অবিস্মরণীয় একটা ইতিহাস ঘটতে চলেছে বন্ধুরা। আর আমরা সবাই বুঝতে পারছি এখন থেকে যে এই তুফান সিনেমাটা Shakib Khan এর প্রিভিয়াস সমস্ত রেকর্ড ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। একাই একশো Shakib Khan, এটা মানতেই হবে, ঠিক আছে। Shakib Khan নামটা যখন সিনেমার পর্দায় আসে তখনই সমস্ত কিছু উড়ে যায়, জাস্ট ছারখার হয়ে যায় বন্ধুরা। এবং সাকিবিয়ানরা অত্যন্ত লয়াল আমি জানি। তো এটা প্যান ইন্ডিয়া রিলিজ করবে I hope. তো ঈদে কিন্তু কাঁপিয়ে দিতে আসছে মেগাস্টার Shakib Khan. বন্ধুরা, তোমরা যারা যারা বাংলাদেশে রয়েছো, আমার জানতে ইচ্ছা করছে যে তোমরা Shakib Khan এর কি সব ছবি দেখো বা কতটা তোমরা এক্সাইটেড রয়েছো তুফান সিনেমাটাকে নিয়ে, সেটা একটু জানো। কারণ ইন্ডিয়াতে তো বাংলা সিনেমা প্রায় অনেকেই দেখতে যায় না, ওটিটি প্ল্যাটফর্মে আসলে তখন দেখে। আমাদের কলকাতায় যারা আছে আর কি, বাংলা সিনেমা খুব একটা যে হলে যায় সেটা না, খুব রেয়ার। বাট তারা বলিউড সিনেমা, হলিউড সিনেমায় বেশি দেখতে যায়, হলে যাওয়াটা প্রেফার করে, টিকিট কেটে দেখতে যায়। বাট বাংলা সিনেমা দেখে অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়ে, অনেকেই ঠিকঠাক মতো স্যাটিসফাই হয় না। বাট তোমরা যারা যারা বাংলাদেশে আছো, তারা কি সমস্ত সাকিবিয়ানরা কি হলে গিয়েই Shakib Khan এর সিনেমা দেখো, নাকি সবাই ওটিটির জন্য ওয়েট করে থাকো, টেলিভিশনের জন্য ওয়েট করে থাকো কখন সেখানে আসবে, ক্যাসেটের জন্য ওয়েট করে থাকো, বা অনলাইনের কোনো প্ল্যাটফর্মে ডাউনলোড করে তোমরা দেখো? এটা প্লিজ জানাও। তার কারণ এইরকম তুফান সিনেমাটা কিন্তু সচরাচর আসে না, এবং Shakib Khan যেভাবে এই সিনেমাটার জন্য খেটেছেন, তুফান সিনেমাটা কিন্তু অন্য লেভেলের একটা হবে, ঠিক আছে। সো দারুণ কিছু হতে চলেছে, স্ক্রিপ্ট বলি, সমস্ত কিছু যা ইনসাইটের যা নিউজ রয়েছে, অন্যান্য দিক থেকে যেসব খবর রয়েছে, সেটা কিন্তু এই সিনেমাটা দারুণ কিছু হতে চলেছে। এরকম Shakib Khan কে তোমরা আগে কখনো দেখোনি, তার গেট আপ, তার লুকস, তার সমস্ত কিছু মানে মারাত্মক লেভেলের হতে চলেছে এই তুফান সিনেমাটাতে। তো ভিডিওটা যদি ভালো লাগে please like, comment and share করতে ভুলো না। যারা বাংলাদেশ থেকে দেখছো, Shakibian ভাইরা আছো, প্লিজ সাপোর্ট করো আমায়, ছোটো ভাইকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।